ঘন্টাই আছে। নানা প্রশ্ন, নানা আতঙ্ক কাটিয়ে সকালে ভোট অনুষ্ঠিত হবে। এই ভোটের আগে বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী পুরো দেশকে নিরাপত্তার চাদরে ঢেকে দিয়েছে। আমরা রয়েছি সিলেটে, সেনাবাহিনী তল্লাশি চালাচ্ছেন। সিলেটের প্রতিটি গুরুত্বপূর্ণ সড়ক, পয়েন্ট, বিভিন্ন জায়গায় সেনাবাহিনী তাদের যে নিরাপত্তা সেটি জোরদার করেছে। পুরো সিলেট নয়, পুরো দেশই সেনাবাহিনী সহ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা নিরাপত্তা জোরদার করে রেখেছে এবং একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের চেষ্টা তারা করে যাচ্ছেন। এবং আমরা যদি একটু আপনাদেরকে বলে রাখি, এখন পর্যন্ত এই নির্বাচন কেন্দ্রিক কিন্তু বেশ কিছু ঘটনা সারা দেশেই ঘটে গেছে এবং এসব ঘটনার পর কিন্তু এখন প্রশ্ন, অবাধ সুষ্ঠু নির্বাচনের কথা যেটি সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল, সেই অবাধ এবং সুষ্ঠু ভোট হবে কিনা সেটি নিয়ে কিন্তু এখন প্রশ্ন উঠেছে। আমরা দেখেছি দেখেছি দেশের বিভিন্ন স্থানে বিভিন্ন ধরনের ঘটনা ঘটেছে। টাকা বিতরণের সময় বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা আটক হয়েছে এবং আমরা দেখেছি ভোটের যে লিস্ট সেটি নির্বাচনের আগের দিন রাতেই প্রকাশ হয়ে গেছে। এই ঘটনায় বেশ কিছু রাজনৈতিক দলের নেতাকর্মীরা আটক হয়েছে। দেশের বিভিন্ন স্থানে সংঘর্ষ হয়েছে, দেশের বিভিন্ন স্থানে ভোট কেন্দ্রে ঝামেলা হয়েছে। সব মিলিয়ে এই যে অবাধ সুষ্ঠু একটি ভোটের কথা বারবার গত পাঁচ আগস্টের পর থেকে দেড় বছর ধরে দেশের মানুষ শুনে আসছে, শেষ পর্যায়ে এসে নির্বাচনের আগের রাত পুরো দেশ জুড়ে যে নানা ধরনের ঘটনা, সেই ঘটনার পর কিন্তু দেশের মানুষের মনে প্রশ্ন উঠেছে, অবাধ সুষ্ঠু ভোট কি হবে না হবে না। এবং এই যে দেশের সামগ্রিক পরিস্থিতি নির্বাচনের আগের দিন, সেটির পর কিন্তু এখন আগামীকাল কি হয়, ভোট শুরু হওয়ার পরে কি হয়, ভোট শুরু হওয়ার পর পুরো দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি কতটা ভেঙে পড়বে সেটি নিয়ে কিন্তু মানুষের মনে আতঙ্ক রয়েছে, মানুষের মনে উদ্বেগ রয়েছে। এবং ভোটারদের কাছেও আমরা কথা বলেছিলাম, বিভিন্ন আমাদের যারা পরিচিত জন রয়েছে তাদের সাথে, তারা বলছেন যে নির্বাচনের আগের রাতেই এত ঘটনা, বিভিন্ন স্থানে বিশৃঙ্খলতা, বিভিন্ন স্থানে ভোট কেন্দ্রে ঝামেলা, সব মিলিয়ে তারা বলছেন যে আগামীকাল ভোটে যাবেন কিনা, সেটিও নিরাপদ হবে কিনা, এই ধরনের প্রশ্ন কিন্তু রয়ে গেছে। এবং আমরা এখন রয়েছে সিলেটের গুরুত্বপূর্ণ আম্বারখানা এলাকায়। এখানে সেনাবাহিনীর সদস্যরা তল্লাশি করছেন এবং আমরা দেখেছি এখানে তারা কোনো সরকারি বেসরকারি কোনো ধরনের গাড়িকে কিন্তু তারা তল্লাশি ছাড়া ছাড়ছেন না। এবং আমরা দেখেছি দেশের বিভিন্ন অঞ্চলে বেশ কিছু গাড়ি আটক করা হয়েছে এবং সেই আটককৃত গাড়ি থেকে টাকা উদ্ধার করা হয়েছে এবং দেশীয় অস্ত্র উদ্ধার করা হয়েছে। দেশের বিভিন্ন স্থানেই কিন্তু বিভিন্ন ঘটনা ঘটে যাচ্ছে এবং এই ঘটনা যত সময় যাচ্ছে সেই বিশেষ ঘটনার, অনাকাঙ্ক্ষিত ঘটনার কিন্তু সংখ্যা কিন্তু বেড়েই চলছে। এবং আমরা আইন শৃঙ্খলা বাহিনীর যারা রয়েছেন তারা, তাদের সাথে কথা বলেছি, তারা কিন্তু বলছেন যে এই ভোটকে ছাব্বিশ সালের এই ভোটকে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ করার জন্য তারা সর্বোচ্চ কাজ করে যাচ্ছেন। তবে আমরা মাঠের বাস্তবতা এখন পর্যন্ত কিন্তু বিশৃঙ্খলতার যে সংখ্যা সেটি কিন্তু সময়ের সাথে সাথে বৃদ্ধি পাচ্ছে, এমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং গুজব যেটি আমরা দেখতে পাচ্ছি, প্রচুর পরিমাণের গুজব সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন রাজনৈতিক দলের কর্মীরা ছড়াচ্ছেন, সেগুলোকে আমরা যাচাই করতে গিয়ে দেখছি যে যেসব তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া হচ্ছে, কোথাও আটক, কোথাও মারামারি, কোথাও কেন্দ্র দখল, কোথাও আইনশৃঙ্খলা বাহিনীর উপর হামলা, বিভিন্ন তথ্য কিন্তু দেওয়া হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, সেসব তথ্যের কিন্তু বাস্তবতা পাওয়া যাচ্ছে না। সব মিলিয়ে প্রচুর গুজব ছড়ানো হচ্ছে। তারপরে বিভিন্ন জায়গায় আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটছে, বিভিন্ন জায়গায় সংঘর্ষ হচ্ছে, বিভিন্ন জায়গায় টাকা সহ ধরা খাচ্ছে, বিভিন্ন জায়গায় নির্বাচনের যে সরঞ্জামাদি আছে সেসব সরঞ্জামাদি নিয়ে মানুষজন ধরা খাচ্ছেন আইনশৃঙ্খলা বাহিনীদের কাছে বা স্থানীয়দের কাছে। সব মিলিয়ে সারা দেশেই একটি উৎকণ্ঠার মধ্যে আছে এবং শেষ পর্যন্ত নির্বাচনে কি হয় সেটি আসলে দেখার অপেক্ষায়। আর মাত্র কয়েক ঘন্টা বাকি আছে নির্বাচনের। এই কয়েক ঘন্টা আগে পুরো দেশের মানুষ এখন নির্বাচন সুষ্ঠু হবে কিনা, নির্বাচনের শৃঙ্খলা ঠিক থাকবে কিনা সেই প্রশ্ন কিন্তু করছে। যেখানে কয়েক ঘন্টা পর নির্বাচনে গিয়ে মানুষ শান্তিতে ভোট দেওয়ার কথা ছিল, এক দুদিন আগেও মানুষ এমনটি চিন্তা করেছিল, কিন্তু আজকের সন্ধ্যার বিকালের পর থেকে দেশের বিভিন্ন স্থানে যেভাবে বিশৃঙ্খলতা হচ্ছে, বিভিন্ন ধরনের ঘটনা ঘটছে, সেই ঘটনাগুলো দেখে কিন্তু দেশের মানুষের মধ্যে একটা আতঙ্ক বিরাজ করছে, এমনটি আসলে আমরা দেখতে পাচ্ছি। সিলেট থেকে কালের কণ্ঠে জানাচ্ছিলাম সিলেটের সর্বশেষ খবর। সবাইকে ধন্যবাদ। ঘন্টাই আছে।